দাজ্জালের ফেতনা থেকে বাঁচতে হলে এই আমলটি করুন, ইনশাআল্লাহ দাজ্জালের ফেতনা থেকে বাঁচতে পারবো। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাবা ওয়া লাম ইয়াজাল্লাহু ইওয়াজা কাইমাল লিয়ুনজিরা বাসান শাদীদাম মিল্লাদুনহু ওয়া ইউবাশশিরাল মুমিনিল্লাযিনা ইয়ামালুনা সলিহাতি আন্না লাহুম আজরান হাসানা মাকিসিনা ফিহি আবাদা। সাদাকাল্লাহুল আযীম। সূরা কাহাফের প্রথম 4 আয়াত। কেউ যদি ফজরের বাদ পাঠ করেন, আল্লাহ তাআলা দাজ্জালের ফেতনা থেকে তাকে হেফাজত করবেন। তাই আসুন আমরা এই আমলটি করি। দাজ্জালের ফেতনা হবে অতি ভয়াবহ, যে জানে সেই বোঝে। তাই আসুন আমরা এই আয়াতগুলো মুখস্থ করে নেই, সকাল সন্ধ্যা পাঠ করি, দাজ্জালের ফেতনা থেকে বেঁচে ঈমানের সাথে মৃত্যুবরণ করি।